দু হাজার তেইশের রেকর্ড বলছে যে নারী এবং শিশুদের ওপর অত্যাচারের যে রেকর্ড, সেটার সংখ্যান চুয়াল্লিশ দশমিক আট হাজার, তার মধ্যে সাতাত্তর শতাংশ একেবারে রেজিস্টার্ড হয়েছে আর কি। বিশ্ব রেকর্ড বলছে প্রতি দশ মিনিটে একজন নারী তার ঘনিষ্ঠ কারোর হাতে হত্যা হচ্ছে। বুঝতে পারছেন কোন পৃথিবীতে আমরা বাস করছি? এরকম একটি সময় আগামী বিশে নভেম্বর থেকে the academy of fine আর্টসে শুরু হবে চেতনা নাট্যোৎসব। প্রথম দিনেই দেখানো হবে একটি নাটক, নাটকটির নাম তিন এক্কে তিন। এই যে এতক্ষণ যে পরিসংখ্যানের কথা বললাম, যেই গল্প বা সত্যিকারের গল্পগুলোর কথা বললাম, সেই গল্পই ফুটে উঠবে অবন্তীর নাটকে। নাটকের নাম তিন এক্কে তিন, অভিনয় উষসী, সেজুতি প্রমুখ। আমরা চলে এসেছি the academy of fine আর্টসে, চলছে সেই নাটকেরই মহড়া, স্টেজ রিহার্সাল। আসুন দেখে নিই তিন এক্কে তিনের rehearsal room. N C R B report, statistics, data, যেই কথাগুলো আমি শুরু করলাম বলে, সেইগুলো ছেড়ে যেগুলো বাকি থাকলো তা হলো এই নাটকটি তিন এক্কে তিন, অবন্তী চক্রবর্তীর নাটক, আগামী বিশে নভেম্বর চেতনা নাট্যোৎসবে দেখা যাবে। কিন্তু আমি এখানে রয়েছি তিনজন নয়, একেবারে পাঁচজনের সঙ্গে। আমার ডান দিকে রয়েছে উষসী, তার পাশে অবন্তী, তন্নি, সেজুতিদি এবং ইন্দুদীপা। আমার একটা মানে আমি এটা জেনারেল একটা প্রশ্ন যে নাটক দেখিয়ে কতটা বদল করা যাবে?
দেখো, সেভাবে দেখতে গেলে কিছু করেই তো কিছু বদল করা গেল না। এই যে আমরা এত মিটিং মিছিল করলাম, স্লোগান দিলাম, কিছু কি সেভাবে বদলালো? কিন্তু তার মানে কি এটাই যে আমরা কিছু করবো না?
ঠিক
সেটা আমি তোমায় জিজ্ঞেস করছি বা দর্শকদের জিজ্ঞেস করছি।
ঠিক।
আমাদের পোর্শনটা তো আমাদের করতে হবে। Hope, we have to hope that something will change someday.
Abanti, এখনো এই বিচারটা চলছে, মানে বিচারাধীন একটা মামলা, সেক্ষেত্রে এরকম একটা পদক্ষেপ নেওয়া এই এই বিষয়টিতে নাটক, যেখানে একটা ছোট্ট অংশে যেটা বলছি আমরা আরজিকর কাণ্ডও রয়েছে, এটা কি একটু বেশি খোলামেলা খেলা হয়ে গেল না?
না, আমরা তো সেই বিচারটা নিয়ে কিছু কথা বলছি না, বা আমরা যেটা বলছি যে ঘটনাগুলো ঘটে আসছে ষোলোশো বিরানব্বই সাল থেকে, এবং সেখান থেকে আমরা সেলাম which trial থেকে শুরু করছি, এবং সেখান থেকে এসে আমরা এখানকার ভারতবর্ষের ঘটে যাওয়া বিভিন্ন ভায়োলেন্সের ঘটনা বলছি, where R G Kar is coming as one of the you know incidents যেখানটায় একটা ভায়োলেন্স, একটা ব্রুটাল ভায়োলেন্সের ঘটনা, আমাদের একটা ভায়োলেন্ট সিনারিও আমাদের শহরের, সেটাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি। বাট ওই ঘটনাটা তো সত্যি, মানে ওকে মানে ওকে যে পাওয়া গেছিল মৃত অবস্থায় একটা মেয়েকে তার কর্মক্ষেত্রে, এটা তো ঠিক। তো এইরকম মনীষার কথাও যখন বলছি, মানসীর কথা যখন বলছি যে ওর অনার কিলিং হয়েছিল এবং তার সরি কান্নাগির অনার কিলিং, এবং মানসীর কথা যেখানে ডোমেস্টিক ভায়োলেন্স, রেপ, তো প্রত্যেকটা ঘটনাগুলোকে আমরা আমাদের মতন করে বারবার করে শিল্পের ভাষায় বলার চেষ্টা করছি এবং মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছি that this has happened, this has happened, this might happened, and আমরা ততদিনই মানে বলে যাওয়াটা আমাদের থামানো চলবে না। কারণ ধরো যদি কেউ বিচার পেয়েও থাকে বা বিচার নাও পেয়ে থাকে, এটার ভুলে যাওয়াটা আমাদের চলবে না। So this is like we are talking about women violence in the history of women violence and abuse, সেখানে তো আসবেই একটা পয়েন্টের মধ্যে।
কখনো বা অজি হয়ে, কখনো বা গুডি হয়ে বস্টন থেকে হাজার হাজার মাইল দূরে আরো টিয়া, আরো গুডি, আরো অজি আছে।
প্লে রাইটার এবং এই নাটকটির পুরো প্রযোজনার দায়িত্বে রয়েছেন। আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে বস্টন, আপনি বোধহয় বস্টনে থাকেন শুনলাম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওখান ওখানে এই সময় দাঁড়িয়ে এই যে কলকাতার মতো যে ঘটনাগুলো ঘটছে, যে আমরা জানতে পারছি, কিছুদিন আগে শুনলাম যে মানে একটা শিশু, তার উপরে এই অত্যাচার, তো বস্টনের ঠিক চেহারাটা কেমন, তার সঙ্গে কতটা মিল পান, বা খারাপ লাগাটা কি কলকাতায় আসলে বেড়ে যায়?
বস্টনের পাশে থাকি, রোড আইল্যান্ড। না, violence is all over the world, তাই তো? আম, আমি পেশাগতভাবে একজন সোশিওলজিস্ট, আর ডোমেস্টিক ভায়োলেন্স এর ভিকটিম প্রচুর আছে, ইউনাইটেড স্টেটসে আছে। অ্যাসিড অ্যাটাক্স কিন্তু ইউকেতেও হয়েছে, নর্থ আমেরিকাতেও হয়েছে। তো আম, এটা আমাদের কোনো ভালো লাগা বা খারাপ লাগার জায়গা নয়। এটা মানে মেয়েদের প্রতি এই অত্যাচারে বা এই যে ভায়োলেন্সটা, এটাকে আমি বলতে পারি এক ধরনের কালচারাল ইউনিভার্সাল, অথচ এটা কিন্তু কালচারাল ইউনিভার্সাল নয়। তো এই নাটকের থ্রু দিয়ে আমরা কিন্তু সেটাই বোঝাবার চেষ্টা করেছি যে এটা কোনো একটা জায়গা নয়, কোনো একটা সময় নয়, এমনকি শুধু সেলাম উইচ ট্রায়ালসও নয়, তারও বহু বছর আগে হয়েছে জোয়ান অফ আর্কের ট্রায়াল, তারও হাজার হাজার বছর এটা হতেই থাকছে, হতেই থাকছে।
এবং কোথাও গিয়ে অ্যাজ আ গ্লোবাল কমিউনিটি, সেটা আর্টিস্টিক কমিউনিটি হোক, সেটা তারা অ্যাডভোকেটস হোক, আমাদের সব কিছু এই মুহূর্তে করা উচিত। কারণ প্রগ্রেস মানে শুধু এআই অ্যালগোরিদমস এর অ্যাড চালানো, সোশ্যাল মিডিয়া আর ডেটা ক্রাঞ্চিং নয়।
ঠিক
আমরা সামনে এগোবো এবং সামনে এগোবোর জন্য বারবার আমাদের পেছন ফিরে তাকাতে হবে। আমরা কখনোই আগে এগোতে পারি না যদি আমরা আমাদের ইতিহাসটাকে অস্বীকার করি।
ঠিক। এই নাটকে বোধহয় আপনি প্রথম অভিনয় করছেন, নাকি আগে করেছেন?
না না, আমি রেগুলার বস্টনে
আচ্ছা,
থিয়েটার প্র্যাকটিসের মধ্যে আমি আছি। আমি দু রকমের অর্গানাইজেশনের সাথে কাজ করি, একটা অফ কেন্দ্রিক বাংলা থিয়েটার, আর একটা হচ্ছে সেতু স্টেজ অনসম্বল থিয়েটার ইউনিট, যারা ইংলিশ থিয়েটার প্র্যাকটিস করে।
বা কেমন লাগছে? মানে কলকাতায় কি একাডেমিতে আগে পারফর্ম করেছেন কখন?
এটা আমার প্রথমবার একাডেমিতে, এবং তারপরে এরকম রথী মহারথীদের সাথে উষসী, সেজুতি, ইন্দুদীপা, এরা তো অ্যাক্টার্স ফর এক্সেলেন্স। প্রথমে ভীষণ নার্ভাস ছিলাম, কিন্তু আমি ওদের সাথে কাজ করে একটা জিনিস বুঝতে পেরেছি, ওদের ওরা এতটাই ট্রেন্ড এবং ওরা এতটাই ভালো, এবং অবন্তীর পরিচালনা তো আমি দেখে অভিভূত, কত কিছু যে শিখছি। পুরো গ্রুপটা can bring the best out in each other, এবং সেটাকে এক্সপিরিয়েন্স করতে গেলে সবার আসা উচিত এই নাটকটা দেখতে।
ঠিক, thank you. আমি সেজুদির কাছে আসবো। সেজুদি, কিছু কিছু সংলাপ আমি দেখছিলাম যেগুলো যখন তুমি বলছো সেগুলো অভিব্যক্তি ভীষণ পাল্টে যাচ্ছে, তোমার মুখের চেহারা, প্রত্যেকটা খুঁটিনাটি। তুমি যখন নিজে যখন সংলাপটা বলছো তোমার ভেতরে কিছু চলছে, মানে ওই ওই পেন, মানে তুমি সেই ফিলটা কি যখন স্টেজে উঠে যখন আলোটা পড়ছে তোমার মুখে, ওই একটা সাউন্ড যাচ্ছে, সেটা যদি একটু বলো।
আসলে এতদিন ধরে তো অনেক নাটকে অভিনয় করা হলো, আমি যেহেতু অভিনেতা সেহেতু ডিরেক্টর যা বলাতে চান আমরা সেগুলোই মঞ্চে বলার চেষ্টা করি চরিত্র হয়ে। কিন্তু এই নাটকে কোথাও আমিও আমার কথা বলতে চাই, এবং ডিরেক্টরের প্রথম নোট আমাদের কাছে ছিল যে you have to be truthful with you, তো with your dialogues, with your presence. তো সেই জায়গাটা আমরা ফলো করার চেষ্টা করেছি, যার জন্য এই রিহার্সালটা আমাদের কাছে একটা জার্নি। হ্যাঁ, মানে এখনো রিহার্সালটা থেকে বেরোতে পারিনি, কারণ চেষ্টা করেছি, মানে প্রত্যেকটা মেয়ের মধ্যেই তো আমার মধ্যেও অসংখ্য মনীষা আছে, অসংখ্য আরো অনেক কিছু আছে, তো কোথাও তাদের কথা বলাটা খুব জরুরি মনে হয়েছে এই সময় দাঁড়িয়ে। এবং আমি যখন মঞ্চে দাঁড়িয়ে তাদের কথা বলছি তখন কোথাও তাদের অবস্থানে তো আমি পৌঁছতে পারবো না, কিন্তু সেই অবস্থানটার কাছাকাছি পৌঁছবার চেষ্টা করছি। সেই জন্য আমার মানে মেয়েদের সঙ্গে সঙ্গে চরিত্রগুলো পাল্টে যাচ্ছে, আমার সংলাপগুলো বদলে যাচ্ছে, কিন্তু কোথাও যন্ত্রণাটা ভেতরে থেকে যাচ্ছে বোধহয়।
ঠিক ঠিক
ওরা আমাকে মেরে ফেলতো, আমি বাঁচতে চেয়েছিলাম।
আমি আমি বাধ্য হয়েছিলাম, আমি বাধ্য
আমার সঙ্গে রয়েছে ইন্দুদীপা। ইন্দুদীপা, তুমি আরজি করের ডাক্তার, তাই তো?
আরজি করে মানে আমি আরজিকর থেকে এমবিবিএস পড়েছি, এখন আমি অন্য হসপিটালে প্র্যাকটিস করি, কিন্তু আরজি করে যেহেতু আমি পড়াশোনা করেছি এবং হোস্টেলে থাকতাম, তো আরজিকর আমার সেকেন্ড হোম, মানে ফার্স্ট হোমও বলা যেতে পারে আর কি।
আচ্ছা, ঠিক
তো যেটা নিয়ে কথাটা হচ্ছিল অভয়া ইনসিডেন্ট, তো সেটা আমরা তো সাধারণত এরকম উইমেন অ্যাট্রসিটি বা এই এই ধরনের ঘটনায় ভাবি যে অন্য দেশে, অন্য শহরে, অন্য কোথাও হয়েছে, আমার বাড়িতে হয়নি, আমরা থার্ড পার্সন হিসেবে দেখি। তো এটা তো আমার বাড়িতে হয়েছে, তো এটা আমার কাছে খুব পার্সোনাল। তো আমার সবসময় মনে হয় যে theatre is ma is the seismograph of society. আমার সময়টা থেকে আমার আর্ট প্র্যাকটিস বিচ্ছিন্ন হতে পারে না। তো যখনই আমি আমার সময়ে দাঁড়িয়ে আমার থিয়েটারে কোনো একটা কথা বলতে চাইছি, সেটা আমার সময়কে রিপ্রেজেন্ট করুক, আমি মানুষটাকে রিপ্রেজেন্ট করুক। তো সে জায়গায় দাঁড়িয়ে এটা আমার কাছে খুবই একটা ইনভার্ট জার্নি, ইন্ট্রোস্পেকশন যে, এবং এটা তো খুব ঠিক যে আমরা সবসময় পথে নেমে মিটিং করে, মিছিল করে আমাদের বলতে চাওয়া কথাগুলো করতে পারবো না। আহ সরকার কি করবে, বিচার ব্যবস্থা কি করবে সেটা আমার হাতে নেই, কিন্তু আমার হাতে আমার আর্ট প্র্যাকটিসটা আছে। তো আমি যেটা বলতে চাই, আমি যেটা করতে চাই, সেটা আমি এখানে যথাসাধ্য করার চেষ্টা করছি, এটা তার একটা পার্ট।
ঠিক। আমি সবার কাছ থেকেও জেনে নেবো, তোমরা যদি একটু তোমাদের নাটকটা নিয়ে একটু বলো কবে কিভাবে দেখা যেতে পারে।
নাটকটা বিশে নভেম্বর আছে চেতনার ফেস্টিভ্যালে, সন্ধ্যে সাতটা, একাডেমি অফ ফাইন আর্টসে।
সবাই দেখতে এসো, টিকিটটা ফিলিং মানে ফাস্ট, কাজেই দেরি না করে আজকেই টিকিট কেটে ফেলো।
আর থার্ড বেল ডট ইনে টিকিট পাওয়া যাচ্ছে।
Thank you. আমার সঙ্গে ক্যামেরায় সৌমদীপ, আমি শুভঙ্কর, দ্য ওয়াল।